Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস সিক্সের জ্যামিতি বক্সের নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণা। আজকের কোষব নিজে করি সতেরো দশমিক ছয়। তার সতেরো দশমিক ছয়ে কী আছে দেখো, চাঁদার সাহায্যে নিচের কোণগুলোর মাপ নিয়ে কোণের মান লিখি ও কোণগুলির কোনটি সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ লিখি। মানের ঊর্ধ্বক্রমে কোণগুলি সাজাই, মানের ঊর্ধ্বক্রমে কোণগুলিকে সাজাই। সতেরো দশমিক ছয় করার আগে কয়েকটি বিষয় আমাদেরকে জেনে নিতে হবে। প্রথমে একে সূক্ষ্মকোণ, যে সমস্ত কোণের মান যে সমস্ত কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে ছোট বা নব্বই ডিগ্রির চেয়ে কম কম তারা সূক্ষ্মকোণ। যেমন দেখো, যেমন তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি ইত্যাদি। সূক্ষ্মকোণের পরে কি পাবো আমরা? সমকোণ। নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলা হয়। তারপরে কি পাবো? তিনের দাগে সরল কোণ। একশো আশি ডিগ্রি কোণকে সরল কোণ বলা হয়। তারপরে কি পেলাম? স্থূল কোণ। নব্বই ডিগ্রি এর চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণকে স্থূলকোণ বলে, স্থূলকোণ বলে। যেমন একশো ডিগ্রি কোণ, একশো দশ ডিগ্রি কোণ, একশো পঞ্চাশ ডিগ্রি কোণ ইত্যাদি। তারপরে পাঁচে কি আছে? পাঁচে প্রবৃদ্ধ কোণ, একশো আশি ডিগ্রির চেয়ে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। যেমন দুশো ডিগ্রি, দুশো পঞ্চাশ ডিগ্রি, তিনশো পঞ্চাশ ডিগ্রি ইত্যাদি। তাহলে দেখো এই যে কোণগুলির ছবি আছে, এই ছবিগুলি থেকে আমাদের মাপ নিতে হবে। মাপ নিয়ে কোণগুলিকে লিখতে হবে, কোনটি সূক্ষ্ম কোণ, কোনটি সমকোণ, কোনটি স্থূলকোণ, কোনটি সরল কোণ, কোনটি প্রবৃদ্ধ কোণ লিখতে হবে। তারপরে মানের ঊর্ধ্বক্রমে আমাদেরকে সাজাতে হবে। তাহলে দেখো প্রথমে এক নম্বর ছবিটি আছে কি দেখো, বইতে এটা এক নম্বর ছবি আছে, আমি এখানে এক নম্বর ছবি দিইনি। তাহলে এই কোণটি কত কি কোণ আমরা দেখে নিয়ে এসো। তাহলে চাঁদার সাহায্যে আমরা মাপটি নেব। বলেছে এই যে চাঁদার সাহায্যে নিচের কোণগুলির মাপ নিয়ে কোণের মান লিখি। তাহলে দেখো চাঁদার সাহায্যে কোণগুলির, তাহলে এটা কত ডিগ্রি দেখো তিরিশ, এই যে পঁয়ত্রিশ ডিগ্রি কোণ। তাহলে এটা কত ডিগ্রি কোণ? এটা পঁয়ত্রিশ ডিগ্রি কোণ।
পঁয়ত্রিশ ডিগ্রি কোণ। তাহলে আমরা এখানে লিখব কি, কোণ এবিসি, কোণ এবিসি সমান কত? পঁয়ত্রিশ ডিগ্রি। আর কোণ এবিসি সূক্ষ্মকোণ, কি কোণ? পঁয়ত্রিশ ডিগ্রি কোণ সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলবো আমরা? না নব্বই ডিগ্রির চাইতে ছোট কোণকে আমরা সূক্ষ্মকোণ বলবো। এবার দেখো, এটা দেখো, এটা দেখেই আমরা বুঝতে পারছি সরল কোণ, তাই না? দেখো তবু ফেলে দিচ্ছি আমরা, একশো আশি ডিগ্রি কোণ, এটা সরল কোণ। তাহলে আমরা কি লিখবো এবারে? এটা দু নম্বর ছবি, বইতে তোমাদের দু নম্বর ছবি আছে। তাহলে কোণ এটা তাহলে কত? একশো আশি ডিগ্রি কোণ। তাহলে কোণ সিডিই সমান কত? একশো আশি ডিগ্রি। আর কোণ সিডিই সমান কি? এক সরল কোণ, এক সরল কোণ। তারপরে তিন নম্বর ছবিতে কি আছে দেখো, তিন নম্বর ছবিতে এটা আছে। তাহলে মাপটা নিয়ে এসো আমরা। তাহলে দেখো তার তার এই সেন্টার পয়েন্টটা এখানে, এই পয়েন্টটা এই সেন্টার পয়েন্টে থাকবে। তারপরে আমরা আমরা নিচের স্কেলটাই মাপ নেব। আর এই রেখাটার সঙ্গে এই রেখাটাই মিলে গেছে, দেখো রেখাটার সঙ্গে রেখাটি মিলে গেছে। তাহলে কত ডিগ্রি হয়েছে দেখো, দেখো একশো কুড়ি ডিগ্রি, দেখো দেখো একদম মিলে গেছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে এই কোণটি কি কোণ? একশো কুড়ি ডিগ্রি কোণ। তাহলে এক জে এল কে কোণটির নাম কি না কোণ জে এল কে সমান কত? একশো কুড়ি ডিগ্রি। একশো কুড়ি ডিগ্রি কোণ সমান কি কোণ? একশো কুড়ি ডিগ্রি কোণ সমান স্থূল কোণ, তাই না? নব্বই ডিগ্রির চাইতে বেশি এবং একশো আশি ডিগ্রির চাইতে ছোট কোণকে বলবো স্থূল কোণ। তাহলে কোণ জে এল কে সমান স্থূল কোণ। তারপরে চার নম্বর ছবিতে কি আছে দেখো, চার নম্বর ছবিতে এটা আছে। তাহলে দেখো এটা যদি এই ফেলা, দেখো এই এইটা যদি আমরা মাপ নিই তাহলে এই গোটাটা কত? গোটাটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। গোটাটা কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে এটা যদি আমরা বাদ দিই তাহলে এই রেখাটার সঙ্গে রেখাটা মিলে গেছে। এবার দেখ এটা কত, উপরের দাগটা ধরবো, কিন্তু কোনটা ধরবো, উপরের দাগ, উপরের স্কেলটা ধরবো তিরিশ ডিগ্রি। তাহলে এটা তিরিশ ডিগ্রি কোণ। তাহলে তিনশো ষাট থেকে তিন তিরিশ বাদ দিলে এটা গোটাটা কত, এটা হচ্ছে তাহলে তিনশো ষাট থেকে তিরিশ বাদ দিলে আমরা তিনশো তিরিশ ডিগ্রি কোণ পেলাম। দেখো তিনশো ষাট ডিগ্রি বিযুক্ত তিরিশ ডিগ্রি সমান কত, তিনশো তিরিশ ডিগ্রি কোণ। তাহলে তিনশো তিরিশ ডিগ্রি কোণকে আমরা কি কোণ বলবো? তাহলে এই কোণটার নাম কি, পি কিউ আর। তাহলে কোণ পি কিউ আর সমান কত, তিনশো তিরিশ ডিগ্রি। এবার তিনশো কোণ পি কিউ আর, কোণ পি কিউ আর সমান প্রবৃদ্ধ কোণ, কি কোণ, প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ। দেখো একশো আশি ডিগ্রির চাইতে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রির চাইতে ছোট কোণকে বলবো আমরা প্রবৃদ্ধ কোণ। দেখো তোমাদের বইতেই আছে, এখানে আছে দেখো, এটা পৃষ্ঠা কত, একশো বিরাশি পৃষ্ঠা। দেখো যে কোণের মান একশো আশি ডিগ্রির চেয়ে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রির চেয়ে কম, তাকে বললে প্রবৃদ্ধ কোণ, তাকে বলে প্রবৃদ্ধ কোণ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এটা প্রবৃদ্ধ কোণ। এবার দেখো তার পরের কোণটি কি বলেছে, নিচের দিকে আছে, যেমন বইতে আছে তেমন অঙ্কন করেছি আমরা। দেখো তাহলে উপরের স্কেলটা ধরবো, নিচের দিক যেহেতু ধরেছি উপরের স্কেলটা ধরবো, তাহলে কত সোজা একশো কুড়ি ডিগ্রি। দেখো একশো কুড়ি ডিগ্রি। তাহলে এই কোণটার নাম কি, আই একশো কুড়ি ডিগ্রি কোণ, এটা একশো কুড়ি ডিগ্রি কোণ। তাহলে I J H, কোণ I G H সমান কত, একশো কুড়ি ডিগ্রি কোণ। তাহলে একশো কুড়ি ডিগ্রি কোণ কি কোণ, একশো কুড়ি ডিগ্রি কোণ স্থূল কোণ, একশো কুড়ি ডিগ্রি কোণ স্থূল কোণ। তারপরে দেখো এটা দেখেই বুঝতে পেরেছি আমরা সরল কোণ, এ সরল কোণ হয় সমকোণ। এই দেখো ফেলে দিয়েছি একবারে নব্বই ডিগ্রিতে মিলে গেছে। দেখো একেবারে নব্বই ডিগ্রিতে মিলে গেছে। সব সময় জানবে এই সেন্টার পয়েন্টটা, এই যে সেন্টার পয়েন্টটার সঙ্গে এই প্রান্তটা থাকবে, আর এইটা এই রেখার সঙ্গে মিলে যাবে, এই রেখার সঙ্গে এটা মিলে যাবে, তবেই কোণটির মাপ। এই দেখো সেন্টার পয়েন্টের সঙ্গে এবং এই রেখার সঙ্গে এটা মিলে গেছে নব্বই ডিগ্রি কোণ। তাহলে এই কোণটা কি কোণ না, এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। কি কোণ, নব্বই ডিগ্রি কোণ। তাহলে এই কোণটার নাম কি, এফইজি। তাহলে কোণ এফ ই জি সমান কত, নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কোণকে আমরা কি কোণ বলি, সমকোণ বলি। তাহলে কোণ এ পি জি সমান সমকোণ, এক সমকোণ, এক সমকোণ।
এবার তারপরে দেখো, তাহলে তারপরে কি বলেছে, এই যে এই কোণটার মাপ কত দেখো, তাহলে এদিক দিয়ে যখন ধরবো আমরা ওপরের স্কেলটি ধরবো, দেখো তাহলে কত, এই দেখো এটার সঙ্গে মিলেছে, এটা তিরিশ ডিগ্রি কোণ, কত ডিগ্রি কোণ, উপরের স্কেলটা ধরবো তিরিশ ডিগ্রি কোণ, তাহলে এটা কত ডিগ্রি কোণ, এটা তিরিশ ডিগ্রি কোণ। তাহলে তিরিশ ডিগ্রি কোণকে কি কোণ বলবো আমরা, সূক্ষ্ম কোণ বলবো। তাহলে কোণ ওয়াই এক্স জেড সমান কত, তিরিশ ডিগ্রি, আর কোণ ওয়াই এক্স জেড সমান কি কোণ, সূক্ষ্ম কোণ। তারপরের কোণটি দেখো, এই কোণটি, তাহলে এই সেন্টার পয়েন্টের সোজা চাঁদা, নিশ্চয়ই তোমরা চাঁদা ধরাটা শিখে নাও ভালো করে, এই সেন্টার পয়েন্টে এই পয়েন্টটা থাকবে আর এই রেখাটা এই রেখার সঙ্গে মিলে যাবে। তাহলে দেখো সেন্টার পয়েন্ট এবং ওই রেখার সঙ্গে, তাহলে কত, একশো পঞ্চাশ, নিচের স্কেলটা ধরবো, তাহলে এটা কত, একশো পঞ্চাশের সোজা মিলে গেছে, দেখো একশো পঞ্চাশে মিলে গেছে। তাহলে এই কোণটা কত ডিগ্রি কোণ, না একশো পঞ্চাশ ডিগ্রি কোণ, একশো পঞ্চাশ ডিগ্রি কোণ। এবার দেখো কোণটির নাম কি, এক্স ওয়াই জেড, তাহলে কোণ এক্স ওয়াই জেড সমান কত, একশো পঞ্চাশ ডিগ্রি, আর কোণ এক্স ওয়াই জেড একশো পঞ্চাশ মানে তাহলে আশি ডিগ্রির চেয়ে বড় এবং এ নব্বই ডিগ্রির চেয়ে বড় এবং একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণকে আমরা স্থূল কোণ বলবো। তাহলে এটা কি কোণ, এটা স্থূল কোণ, এটা স্থূল কোণ, এটা স্থূল কোণ। তারপরে দেখো এবার কি বলেছে আমাদেরকে, না ঊর্ধ্ব মানের ঊর্ধ্বক্রমে কোণগুলি সাজায়। তাহলে মানের ঊর্ধ্বক্রমে যদি কোণগুলি সাজায়, মানে কোনটা ছোট কোনটা বড়, মানের ঊর্ধ্বক্রমে আমাদেরকে সাজাতে বলেছে। তাহলে দেখো এবারে লিখি আমরা কোণগুলিকে, কোণগুলি ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে বা কি ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে দেখ একদম ছোট এটা এক্স ওয়াই জেড, তাহলে কোণ এক্স ওয়াই জেড তার থাকতে বড় কোণ কোনটা? পঁয়ত্রিশ ডিগ্রি কোণ আছে, কোণ এবিসি, তাহলে তার থাকতে বড় কোণ এ বি সি। তাহলে পঁয়ত্রিশের পরে কে আছে? পঁয়ত্রিশের পরে আছে নব্বই ডিগ্রি কোণ আছে দেখো, তাহলে তারপরে কোণ আছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কোণ কোনটা না F E G, F E G. তাহলে এফ ই জির পরে কি আছে না দেখো একশো কুড়ি ডিগ্রি কিন্তু দুটো কোণ আছে, একশো কুড়ি ডিগ্রি, দেখো এটাও একশো কুড়ি, এটাও একশো কুড়ি, তাহলে একশো কুড়ি ডিগ্রি দুটো কোণ আছে। তাহলে নব্বই ডিগ্রির পরে আছে একশো কুড়ি জে এল কে, আবার আরেকটি কি আছে না I J H. তারপরে একশো কুড়ির পরে আছে একশো পঞ্চাশ, কত আছে একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ কোণ কি কি কোণ না X Y Z, X Y Z. তারপরে কি আছে? তারপরে সরল কোণ আছে একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণ ওই কোণটা কি কোণ? সিডিই, সিডিই। তারপরে কি আছে? তারপরে আছে তিনশো তিরিশ ডিগ্রি প্রবৃদ্ধ কোণ পি কিউ আর, তাহলে কোণ পি কিউ আর, কোণ পি কিউ আর, তাহলে কোণ P Q R, P Q R. তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে এটা হলো।